আমডালের এই রেসিপিটি যদি আপনি এখনো পর্যন্ত খেয়ে না থাকেন, তবে আমি বলবো আপনি বড়ই মজার একটি খাবার খাওয়া হতে নিজেকে বিরত করে রেখেছেন। আসসালামু আলাইকুম, welcome Pannas ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে। যেহেতু কাঁচা আমের সিজন চলছে, তাই প্রতিদিনই আপনারা এই রেসিপিটি বাসায় বানাতে পারবেন। নিয়ে নিচ্ছি 1 কাপ মসুর ডাল। ডালগুলো প্রথমে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আপনারা যদি পাতলা ডাল খেতে পছন্দ করেন তবে পানি একটু বেশি দিবেন, আর যদি ঘন ডাল খেতে পছন্দ করেন তাহলে পানি একটু কম করে দিয়ে সেদ্ধ দিয়ে দিবেন পরিমাণ মতো লবণ দিয়ে। এবার ঢেকে সেদ্ধ করে নিব। ডাল যেন আবার উতরে পড়ে না যায় সেদিকে একটু খেয়াল রাখবেন। 10 মিনিট পরে ডালে বলক চলে এসেছে। মসুর ডাল কিন্তু খুব দ্রুতই গলে যায়, বেশিক্ষণ সময় লাগে না সেদ্ধ হতে। ডাল ঘুটনির সাহায্যে ডালগুলোকে ঘুটে নেবেন ভালোভাবে, যেন সবকিছু স্ম্যাশ হয়ে যায়। একটা আম এভাবে কেটে আমি ডালে দিয়ে দিচ্ছি। 3-4 মিনিটের মধ্যে কিন্তু আম সেদ্ধ হয়ে যাবে। বেশি আবার আমকে গলাতে যাবে না, তাহলে ডাল একদম টক হয়ে যাবে। এবার ডাল বাগার দেওয়ার জন্য সরিষার তেল দিয়ে দিলাম কড়াইয়ে। তেল হতে যখন ধোঁয়া উঠবে তখনই ঢেলে দেবেন পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ। এবার ভালো করে গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেবেন। শেষের দিকে অ্যাড করে দিবেন সামান্য পাঁচফোড়ন আর হলুদের গুঁড়া। নেড়ে চেড়ে ডালের উপর ঢেলেই সবকিছু একসাথে ভালোভাবে মিক্স করে দিবেন। হলুদ গুঁড়া লাস্টে দিলে হয় কি, ডালের কালারটা একদমই নষ্ট হয় না। কাঁচা আমের দিন থাকতে থাকতে এই রেসিপিটি মিস করবেন না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে do subscribe and follow me. আসসালাম।